জানো, অনেক সময় আমরা ভুল মানুষদের জন্য ভেঙে যাই। যে মানুষটা আমাদের জন্যই তৈরি ছিল না, তার জন্যই আমরা সবচেয়ে বেশি কেঁদে ফেলি। আমি তোমাকে একটা কথা আজ খুলে বলবো, যাকে তুমি হারালে সে কোনোদিন তোমার গল্পের নায়ক ছিলই না। সে শুধু তোমাকে শেখাতে এসেছিল তুমি কতটা ভালোবাসতে পারো। কিন্তু আসল মানুষটা সে এখনো আসেইনি, সে এখনো ইউনিভার্সের পথে আছে, ধীরে ধীরে তোমার দিকে হাঁটছে। তুমি শুধু জেনে রাখো, যে তোমার হবে সে কখনো হঠাৎ করে চলে যাবে না। আমরা ভুল জায়গায় ভালোবাসা খুঁজি, ভুল মানুষের চোখে নিজের মূল্য খুঁজি, তারপর তারপর ভেঙে যাই। মনে হয়, আমি কি কারো যোগ্য নই? আমি কি ভুল মানুষ? আমাকে কি কেউ কখনো চাই না? কিন্তু তুমি শুনবে, তুমি কারো কম ছিলে না, তুমি শুধু ভুল মানুষের কাছে গেছো। জানো, ইউনিভার্সের একটা অদ্ভুত কাজ করে। যে মানুষটা তোমাকে ভাঙবে তাকে তোমার সামনে পাঠায়, শুধু তোমাকে প্রস্তুত করতে। আর যে মানুষটা তোমাকে সারা জীবন ধরে রাখবে তাকে পাঠায় তোমাকে আবার গড়ে তুলতে। তুমি যাকে হারিয়েছ সে শুধু তোমার জীবনের একটা স্কেচ ছিল, কিন্তু তুমি যে মানুষটার অপেক্ষায় আছো সে তোমার জীবনের পুরো ছবি। তুমি বুঝতে পারবে সেই দিন, যেদিন সে তোমার জীবনে আসবে। তোমার নীরবতা সে পড়বে, তোমার ব্যথা সে অনুভব করবে, তোমার চোখের জল সে অবহেলা করবে না। মানুষ ভাবে ভালোবাসা মানে বড় বড় কথা, বড় বড় প্রতিশ্রুতি, কিন্তু সত্যি বলছি, ভালোবাসা মানে হলো এমন একজন যে তোমাকে হারানোর কথা ভাবলেই ভয় পায়। তোমার জীবনে যেই আসবে, যদি সত্যি তোমার মানুষ হয়, সে তোমার ভাঙা অংশগুলো তুলে নিয়ে নিজের হাতে জোড়া লাগাবে।
সে তোমাকে বলবে, চলো আমি আছি, তোমার যন্ত্রণার ভাগ আমিই নেব। তুমি জানো সবচেয়ে সুন্দর সম্পর্ক কোনটা? যেখানে দুজন মানুষই একই সাথে একে অন্যকে পায়, হঠাৎ করে নয়, ঠিক সেই মুহূর্তে যখন তারা প্রস্তুত। তাই তুমি এখনো যাকে পাওনি তার জন্য অপেক্ষা করো, কারণ সে মানুষটা তোমাকে হারিয়ে ফেলেনি, সে তোমার কাছে আসতেই এখনো দেরি করছে। ইউনিভার্স তাকে রেডি করছে, তোমাকে ধরার মতো শক্তিশালী করে তুলছে। তোমার একাকিত্বটা কোনো শাস্তি নয়, এটা হলো একটা প্রস্তুতি, এটা হলো অভিষেকের আগের নিস্তব্ধতা, এটা হলো ইউনিভার্সের হুইসপার। ধরো, তোমার মানুষটা আসছে, আর যখন সে আসবে তুমি তাকে দেখে বুঝতে পারবে কেন আগের সবাই চলে গেল, কেন এত শূন্যতার ভিতর দিয়ে যেতে হলো। কারণ ওরা ছিল তোমার ভুল অধ্যায়, আর সে সে তোমার সম্পূর্ণ বইয়ের নাম। যাকে তুমি হারিয়েছ সে ভুল ছিল, আর যে এখনো তোমাকে পায়নি সেই তোমার সঠিক মানুষ। আর আজ তুমি তার অপেক্ষার সবচেয়ে সুন্দর মুহূর্তে দাঁড়িয়ে আছো।